শীতের ভোরবেলা, ঘন কুয়াশা, শীতের ঠান্ডা বাতাসে ধানক্ষেত কাঁপছে। দূরে মোরগ ডাকার শব্দ। একটি কাঁপতে থাকা কিশোর, বয়স তার চোদ্দ, বাবলু, খালি পায়ে হেঁটে যাচ্ছে। গায়ে শুধু একটা পাতলা জামা, হাতে কুড়াল। তার ঠান্ডায় নিঃশ্বাস থেকে ধোঁয়া বের হচ্ছে। রাস্তায় যেতে যেতে বাবলু বলে, আজ কাঠ না পেলে মা আজ সারা রাত কাঁপবে। কিছু একটা ব্যবস্থা করতেই হবে, যেভাবেই হোক।
দেখি জঙ্গলের আরো ভেতরে যাই, এখানে তো তেমন শুকনো ডাল দেখছি না।
এই বলে সে জঙ্গলের আরও ভিতরে যায়। সেখান থেকে সে তাড়াতাড়ি কিছু শুকনো ডাল কেটে মাথায় করে নিয়ে বাড়ি ফেরে। এদিকে তার অসুস্থ মা বিছানায় শুয়ে আছে, ঠান্ডায় সে কাঁপছে। বাবলু তার ছোট অন্ধকার ঘরে প্রবেশ করে। সে দেখতে পায় তার মা ঠান্ডাতে কাঁপছে। সে তাড়াতাড়ি করে ঘরের মধ্যেই আগুন জ্বালায়। আগুনের আলো বাবলুর মায়ের মুখে এসে পড়ে। তার মা এবার চোখ তুলে তাকায় আর বলে,
এই ঠান্ডা প্রচণ্ড কষ্ট দিচ্ছে রে বাবা। তুমি চিন্তা করো না মা, শীত আস্তে আস্তে চলে যাবে। আমি আগুন জ্বালিয়ে দিচ্ছি। কিন্তু বাবা, তুই কি কিছু খেয়েছিস? এই ঠান্ডায় তুই আর বাইরে বেরোস না। ঠিক আছে মা, তুমি চিন্তা করো না, আমি খেয়েছি। আমাকে একটু পরে কাজে বেরোতে হবে। তুমি সাবধানে থাকবে, আমি তাড়াতাড়ি চলে আসব।
এই বলে বাবলু তার কাজের উদ্দেশ্যে বেরিয়ে যায়। তার অসুস্থ মা বাড়িতে শুয়ে থাকে। বাবলু গ্রামের শেষে একটি চায়ের দোকানে কাজ করে। সেখান থেকেই যে কয়েকটা টাকা পায় তাই দিয়ে কোনো রকমে খেয়ে না খেয়ে সংসার চালায়। এইভাবেই বাবলুদের দিন বছর কেটে যায়। গ্রামবাসীরা আগুন পোহাচ্ছে, শীতের গল্প, অভাবের কথা বলছে। একজন ফিসফিস করে,
এই শীতে জঙ্গলটা বদলে গেছে রে। রাতে নাকি আলো জ্বলে, ফুলের মতো, কিন্তু ফুল না।
বাবলু আগুনের পাশে দাঁড়িয়ে শুনছে।
ওই জঙ্গলে ঢুকে অনেকেই আর ফেরেনি।
এই কথা শুনে বাবলু চুপ করে যায়। বাবলু বাড়ি আসে।
সে দেখে তার মা খুব কাশছে, শ্বাস নিতে পারছে না। বাবলু জল খাওয়ায়, কপালে হাত রাখে। কিছুক্ষণ পর তার মা একটু আরাম পায়। বাবলু কাঁপা কাঁপা গলায় বলে, হে স্রষ্টা, তুমি আমার মাকে ভালো করে দাও। বাবলুর মা এবার ফিসফিস করে বলে,
জঙ্গলের ভেতর নীল ফু। মা, ও মা, কি বলছো বলো? মা, মা গো! মা তো ঘুমিয়ে গেল। কাল ভোরবেলায় তো আমাকে কাঠ কাটতে যেতে হবে, তখন দেখব। এখন ঘুমিয়ে যাই।
পরের দিন ভোরবেলায় বাবলু কুড়ুল হাতে কাঠ কাটতে বেরিয়ে যায়। প্রচণ্ড ঠান্ডা, তবুও সে থামে না। কাঠ তাকে কাটতেই হবে। তাদের তেমন ইনকাম নেই, ফলে গরম কাপড় তারা কিনতে পারে না। বাবলু তার মায়ের কাছ থেকে শুনেছে যে তার বাবা জঙ্গলে কাঠ কাটতে গিয়ে আর ফেরেনি। বাঘে খেয়েছে না পথ ভুলে হারিয়ে গিয়েছে, সেসব কেউ জানে না। সেদিন থেকেই বাবলুকে সংসারের হাল ধরতে হয়েছে, আর তার মা শোকে বিছানাগত হয়েছে। আজ যেন বাবলুর সব মনে পড়ে যাচ্ছে। সে ভাবে, এসব কেন আজ মনে পড়ছে? কিন্তু সে জঙ্গলের ভেতর এসব ভাবতে ভাবতে ঢুকে যায়। কাঠ কাটবার পর সে লক্ষ্য করে একটা খুব চকচকে ফুল থেকে নীল আলো ছড়াচ্ছে। সে সেই ফুলটার দিকে এগিয়ে যায়। ফুলটার যেন আকর্ষণ শক্তি আছে। সে ফুলটাকে দেখতেই থাকে। ফুলটা যেন তাকে বশ করে এলেছে। হঠাৎ একটা পাখি চিৎকার করে ডেকে ওঠে। সে চমকে ওঠে। তার ফুলগুলি খুব ভালো লেগে যায়। সে তাড়াতাড়ি কয়েকটা ফুল নিয়ে আর কাঠ নিয়ে বাড়ি চলে আসে। কিন্তু সে জানতেও পারল না যে এক অদ্ভুত ধরনের কেউ একজন তার পিছন পিছন চলেছে। বাবলু তার মার কাছে এসে বসে। সে সেই ফুলটা তার মায়ের মাথার কাছে রেখে কাজে চলে যায়। কাজে থেকে সন্ধ্যাবেলায় সে ফিরে আসে। সে এবার যা চোখের সামনে দেখে তা দেখে একেবারে অবাক হয়ে যায়। সে দেখে তার মা বিছানায় বসে আছে। বাবলু তাড়াতাড়ি মায়ের কাছে চলে আসে। সে আনন্দে কাঁদতে থাকে, তার মাও কাঁদে। এরপর তার মা তাকে খুব আদর করে।
মা, তুমি ভালো হয়ে গিয়েছ, তুমি ঠিক হয়ে গিয়েছ?
হ্যাঁ বাবা, আমি ভালো হয়ে গিয়েছি, আর চিন্তা নেই। আমি এখন আমার সোনাবাবুকে খুব আদর করব, যত্ন করব, আমার সোনা ছেলে।
হ্যাঁ মা, আমিও তোমাকে খুব ভালোবাসব। আমি খুব কষ্টে ছিলাম মা।
ও আমার সোনা ছেলে, আমার বাবু, আর তোমায় কোনো কষ্ট দেব না। আমায় ঈশ্বর ভালো করেছেন, উনি মুখ তুলে চেয়েছেন, এখন সব ঠিক হয়ে যাবে। বাবলু আজ সারা দিন বাড়িতে থাকে। সে আজ খুব খুশি। এইভাবেই কত কথা বলে মজা করে তাদের সারা দিন কেটে গেল। পরের দিন ভোরবেলায় বাবলু আবার জঙ্গলে গেল। সেখানে গিয়ে বাবলু একজন অদ্ভুত দেখতে মানুষকে দেখতে পায়। সে প্রথমে একটু ভয় পেলেও সে সাহস করে তার দিকে এগিয়ে যায়। লোকটির বড় বড় চুল, ছেঁড়া জামাকাপড় দেখে মনে হচ্ছে কত দিন সে খায়নি। বাবলু লোকটার দিকে এগিয়ে আসে। বাবলু তাকে জিজ্ঞেস করে,
কে তুমি? এখানে কি করছো?
আমি আমি গোপাল। আমি পাশের গ্রামেই থাকতাম। আজ থেকে তিন বছর আগে এখানে এসে আমি এই জঙ্গলে আটক পড়ে গিয়েছি। তুমি তুমি কে?
আমি আমি বাবলু। আমিও তো পাশের গ্রামেই বাস করি। কিন্তু তুমি এখানে আটকা পড়লে কি করে?
আমি এখানে তিন বছর আগে কাঠ কাটতে এসেছিলাম। আমার তখন খুব অভাব। তখন আমি এখানে এসে একটা আশ্চর্য ধরনের ফুল দেখতে পাই। সেই ফুলটা দেখে আমি সেই ফুলগুলি তুলে ফেলি। তারপর থেকেই একটা গাছের মধ্যে আটক পড়ে যাই।
তাহলে তুমি বেরোলে কিভাবে?
ওই যে তুমি যখন ফুল তুললে, তখন আমি মুক্তি পেলাম।
বাবলু বুঝতে পারে এই সেই তার বাবা। তখন হঠাৎ সেই গাছটি থেকে এক পরী নেমে আসে। সে তাদের সামনে এসে বলে, আমি হলাম এই জঙ্গলের পরী। এই জঙ্গল আমি রক্ষা করি, আর এখানে আসা মানুষদেরকে আমি ফল, ফুল, কাঠ আর অনেক কিছু দিয়ে সাহায্য করি। কিন্তু যে লোভ করে তাকে এই জঙ্গলে আটক থাকতে হয়।
তাহলে আমি তো এখান থেকে ফুল তুলেছিলাম। তুমি তুলেছিলে তোমার মায়ের জন্য, যে আজ থেকে তিন বছর ধরে বিছানায় পড়ে আছে। কিন্তু তোমার বাবা তুলেছিল লোভে। সে প্রয়োজন নয়, চালাকি করে চট জলদি বড়লোক হতে চেয়েছিল। আসলে যে বা যারা লোভে পড়ে এই জঙ্গলের ক্ষতি করবে, সে শাস্তি পাবে। কিন্তু গতকাল তুমি যখন তোমার মাকে সুস্থ করবার জন্য এই ফুল তুলেছিলে, তোমার বাবার উপর সেই অভিশাপ নষ্ট হয়ে যায়। যাও গোপাল, তুমি তোমার ছেলে বাবলুকে নিয়ে বাড়ি যাও।
তিন বছর আগে
গোপাল জঙ্গলে ঢুকে নীল চকচকে ফুলগুলি দেখতে পায়। সে তখন মনে মনে ভাবে,
আমি যদি এই ফুলগুলি নিয়ে বাজারে বিক্রি করতে পারি, তাহলে অনেক টাকা পাওয়া যাবে, কারণ এই ফুল কোথায় পাওয়া যায় না। আমি তাহলে অনেক বড় লোক হয়ে যাব।
সে এবার ফুলগুলি তুলতে যায়। তখন হঠাৎ সে গাছের মধ্যেই আটকা পড়ে যায়।
আহ আহ!
এইভাবে বাবলু আর তার বাবা বাড়ি ফিরে আসে। তারা এইভাবে একে অপরের সাথে মিলিত হয়। এরপর থেকে তারা সুখে শান্তিতে বাস করতে থাকে।